সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। আজকে কোনো গাছের নয়, আজকে একটি রেস্টুরেন্ট সম্পর্কে বলবো আপনাদের সামনে, যেটি মালদা জেলার মিল্কিতে অবস্থিত। ঠিক লোকেশনটা আমি পরবর্তীতে বলে দেবো শেষের দিকে। প্রথমেই আমি একেবারে প্রধান গেট দিয়ে ঢুকে গেলাম। পরিসরটা যে খুব বড় এমনটা নয়, ছোট্ট হলেও বেশ নান্দনিক। দু সাইডে দুটি ফোয়ারার ব্যবস্থা করা আছে, যে কোনো কারণেই হোক, এখন সেটা দেখা যাচ্ছে না। মূল গৃহটা কিন্তু নিচের দিকে, তবে ওপরের দিকেও ব্যবস্থা রয়েছে। আমি উপরের দিকটাই আগে দেখে নেব। অনেকটা রাত হয়েছে, পরিবেশটা খুব একটা আনুকূল্য নয়, কারণ হচ্ছে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে। উপরের গ্লাসের উপরে জল পড়ে আছে, দেখতেই পাচ্ছেন। আমি এক পা দুপা করে সিঁড়ির উপরে দিয়ে চলে গেলাম ওপর দিকে। বেশ নান্দনিক হয়ে আছে। ক্যান্ডেল লাইট ডিনার এখানে করতেই পারেন, কিংবা সবান্ধবে এখানে এসে হইচই করে একটা টিফিন করা যেতেই পারে, বা রাতের খাবার যেটাই মনে করেন না কেন। তবে ওপরটা ফাঁকা পড়ে আছে। ওই যে বললাম, আবহাওয়া বা ওয়েদারটা আমাদের অনুকূল নয়। যেহেতু আমার বাড়ি নয় বলে আমি চলে এসেছি এখানে। যখন এসেছি একটু দেখে নেবো এই মনে করে চলে এসেছিলাম। দু সাইডে গাছ লাগানো আছে, তবে ভ্যারিয়েশন তাহলে খুব ভালো হতো। গাছগুলো ওই র্যাপিস পাম বা এরিক পাম টাইপের যেটা হয়, যাকে লেডি পাম বলা হয় অনেকে বলেন। যাই হোক, আমি একদম মূল নিচের দিকে যেখানে আমি টিফিন করব সেখানে প্রবেশ করলাম। কয়েকটি ফ্যামিলি রয়েছে, সপরিবারেই রয়েছে। আমরাও এক সাইডে বসলাম যাতে সবাইকে দেখতে পাই। আমরা ওয়েটারকে ডেকে আমাদের পছন্দের খাবারটার অর্ডার দিলাম। পরে পরেই চলে আসলো, যদিও অনেক আগেই আমি এটা অর্ডার দিয়েছিলাম। এটা আমার খুব ভালো লাগলো না যে দিয়ে চলে গেল, অন্ততপক্ষে পরিবেশনটা করে দুটো প্লেটে আমরা দুজন আছি, সেটা করে দিলে হয়তো একটু ভালো লাগতো। কিন্তু কি জানি, হয়তো নতুন, একেবারে তো নতুন, এদের অভিজ্ঞতাও কম, হয়তো এই জন্যেই। সে যাই হোক, খুব তাড়াতাড়ি করে কফি খেয়ে আর আমরা বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। ওয়েটার বিলও দিয়ে গেছে। ওর টিপসটা রেখে দিয়ে আমি বেরোবার জন্য তাড়াহুড়ো করছি। মাঝখানে আমি একটা পার্সেলের অর্ডার দিয়েছি বাড়ির জন্য, সেটা পেয়ে গেলেই জাস্ট ওয়েটারকে বলে দেবো তোমার টিপস থাকলো বলে বেরিয়ে যাব। বাইরে একটু একটু বৃষ্টিও পড়ছে।
হ্যাঁ, ওয়েটার বুঝে গেছে, আমরা বেরিয়ে গেলাম। বেশ, ভেতরটা কিন্তু দেখতে ভালোই, খারাপ না। আর খাবারের মান যদি বলতে চাই তো বলবো না খুব যে ভালো বা খুব খারাপ না, একদম ঠিক আছে, রিজনেবল। আর একটু তো কস্টলি হয় এসব জায়গাতে। তো যাই হোক, আমার স্বাদ নিয়ে আলোচনা না করে নিজে নিজেই আসবেন, ঘুরে যাবেন। যদিও আমি এদের পারমিশন নিয়ে কোনো এটা রেয়ার দিচ্ছি না, আমার যেটুকু মনে হলো সেটাই বললাম আপনাদের। আমিও বেরিয়ে পড়লাম, কারণ বেশিক্ষণ থাকা যাবে না, চলে আসলাম। এবার আপনাদের আমি ঠিক বলে দেবো কোন জায়গাটা আছে, একটুখানি বোঝার চেষ্টা করবেন। এইটা হচ্ছে মেন গেট, নাম হচ্ছে মুঘল -এ-রাজ। তো যাই হোক, এবার আপনাদের আমি বলে দিচ্ছি যে মালদা থেকে যে আসবেন মিল্কি ছাড়িয়ে, সেটা ঠিক কোন লোকেশনটা। এইটা হচ্ছে মালদার দিক, এদিক থেকে মালদা যাওয়া যায়। আর তার উল্টো দিকে হচ্ছে মানিকচক বা শোভানগর, রতুয়া, চাঁচল, যাই বলুন না কেন। তো মালদা থেকে মিল্কি এসে বাঁ দিকেই পড়বে, সেটা হসপিটাল ছাড়িয়ে বাঁ দিকে। জানিয়ে দেবে রেস্টুরেন্ট, তার বোর্ড দেখে বুঝতেই পারবেন, আলাদা একটা ঐতিহ্য রয়েছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে, একবার আসবেন, ঘুরে যাবেন। আমি নতুন আর কি বলি, ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।